তোরা বাদ দেই। হ্যাঁ খা, হ্যাঁ মজা করে খা, ঠিক আছে? তুই খা ভাই, খা, ভাল লাগবে, হেভি ভাল লাগবে ভাই। কিরে তুই কান্দিস কেন ভাই? হ্যাঁ, এই প্রত্যেক দিন এই পান্তা ভাত আর ভালো লাগে না রে। আমাকেও সময় ভালো আসবে একদিন ভাই। দেখ আমার আর ভালো লাগে না এগুলো খাইতে, একটা কিছু কর না ভাই। করবো, তুই খা ভাই, কান্দিস না রে ভাই। খা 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 খা।
যন্ত্রণায় আছি রে।
ওই শোন, আমি যখন আসি তোর টাকা পয়সা নিয়ে তোর চিন্তা করা লাগবে না।
হীরা কাল 10টার মধ্যে চলে আসবে।
হীরা,
এই
ওই ওই আরে বাড়ি মোবাইলটা রেখে আসি। এই বাড়ি মোবাইল রেখে আসি তো মনে করবি না।
ঠিক আছে যাও, কিন্তু তোমাদের বাড়ির রাস্তা তো এটা না।
আমার নয় চোখে কুটা পড়ছে, তুই রাস্তাটা দেখাবি না? এই এইদিকে চলে আইছি।
আরে আমার তো পায়ে পড়ে গেছি তোর, বুঝিস না? চল যাই।
আসসালামু আলাইকুম। Excuse me.
জি স্যার, আমারে কইছেন?
ইয়েস, I am Canada থেকে এসেছি।
বলেন স্যার। জি বলেন।
ওইখানে যে নতুন হোম দেখছেন, this home is my, আমার।
হ্যাঁ, ওই বাড়িতে হরমু কি স্যার আমি?
ও ফুল বোকা বোকা, আমার একজন ইয়াঙ্গার ড্রাইভার দরকার, তাকে আমি কাম ফ্রম কানাডা নিয়ে যাব।
আমারও তো যাওয়ার অনেক শখ।
শখ, নো প্রবলেম। তোমার হাতে কি ইয়াঙ্গার কোনো ড্রাইভার আছে?
জি স্যার, আমি একটু যাইছিলাম, কিন্তু মুই তো একবার টাকা দিয়েছিলাম, টাকা দিয়ে তো ধরা খাইছি।
হ্যাঁ, এবারও ধরা খাবা।
এই মোবাইল রিং বাজে কই? এই খান সাহেব, খান সাহেব লেখা, সেভ করা খান সাহেব। আসসালামু আলাইকুম স্যার। স্যার আমার ওই পেটে ব্যথা, কাশি, এই জন্য গলাটা এরকম হয়ে গেছে স্যার। স্যার স্যার আপনি কষ্ট করে, আপনি তো চালাইতে পারবেন না স্যার, আপনার কষ্ট হবে স্যার। আমি আমার একজন চাচাতো ভাই আছে, খুব ভালো পারে, আমি ওরে পাঠাই দিচ্ছি স্যার, ও ভালো ড্রাইভিং পারে স্যার। জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
মামা আর কত দূর?
এই আইসা
কতক্ষণ লাগবে? হ্যাঁ ভাইয়া, এই তো আধা ঘন্টা লাগবে। কোথায় তুমি? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো না। ভাইয়া
একটু দেরি হয়ে গেছে, কোনো চিন্তা করিস না, চল।
অনেকটা দেরি। শোনো না, এই ঘাটের দোকানে চা খাবো, তারপর যাবো।
তুই চা খাওয়ার কথা এখনো বলিসনি। ঠিক আছে ড্রাইভার, এই ব্যাগটা নিয়ে যাও।
ম্যাম এই ব্যাগটা দেন।
ওই ওই তুই ওই ব্যাগটা রাখতে পারলি না কেন?
আরে ভাই ওই ব্যাগটার জন্য তো আমি বললাম ম্যামকে, আমাকে দেয় না।
তোর এই যে গোপ যে খুলে যাইতেছে দেখছে? হ্যাঁ আল্লাহ বাঁচাইছে, নয়তো এখন কষ্ট। চল ওই আর সমস্যা নাই, আমার মনে হয় ওই ব্যাগের মধ্যে আছে, চল ওইটা নিতে হবে।
কি করি?
এই কে তুমি?
স্যার ও আমার বন্ধু স্যার, ওর প্রচণ্ড দাঁতের ব্যথা স্যার, তাই গাড়িতে উঠে নিচ্ছি স্যার। সামনে হাসপাতাল আছে, ওখানে নেমে দেবো স্যার।
ও ঠিক আছে, অসুখ যখন নিয়ে নাও ভাইয়া।
ঠিক আছে যাও।
স্যার স্প্রে মারি?
একটু মারো।
দোস্ত, ওরা তো অজ্ঞান হয়ে গেছে।
হীরা আমি নেবো, তুই নিবি, দুইজনে ভাগ করে নেবো।
হীরাটা নি।
ও তুই নিবি, কষ্ট করলাম আমি। কেমন মজা, মজা রে। এখন আমি একা আছি, আমি হীরা, আমি হীরা, আমি হীরা। ওয়া ওয়া ওয়া।
তোরা তো অনেক মার খেয়েছিস, আরো মার খাবি?
এবার তোমরা মাফ করে দাও স্যার, আর এরকম ভুল করবো না। আমরা ভুল করেছি চেয়ারম্যান সাহেব, এবার জন্য মাফ করে দে। এবার শোন, আমরা তো আগেই ভালো ছিলাম রে, যখন পান্তা ভাত খাইতাম, তখন পান্তা ভাত খেতাম, তখন বোনের সঙ্গে গান গায়ে ঘুরে বেড়াতাম। আমরা কেন এই ভুল করতে হলাম রে?
তাহলে বল তোরা
এই কাজ করবো না।
কেন খান সাহেবকে অজ্ঞান করেছিস?
চেয়ারম্যান সাহেব, আমরা খুব অভাবী, আমাদের কোনো কাজ কাম নাই, কি করবো, মাথায় টেনশন এসে গেল। একদিন শুনলাম চেয়ারম্যান সাহেব হীরার কথা বলতেছে, তা ভাবলাম যে হীরা পাইলে তো অনেক বড় লোক হয়ে যাবো। ওই জন্য প্ল্যান করে খান সাহেব রে আর তার ওই বোন রে আমরা অজ্ঞান করছি। ও ভাবতে ওই হীরা পাবো অনেক, এই জন্য।
খান সাহেব হীরার ব্যবসা করেন?
কি খান সাহেব?
আমি বুঝতে পেরেছি চেয়ারম্যান সাহেব, বুঝতে পেরেছি। আসল কথা হচ্ছে হীরা টিরা কিছু না, হীরা হচ্ছে আমার ছোট বোন, মানে আমার ছোট বোনের নাম হচ্ছে হীরা।
আরে বুকারা, তোরা এতই বোকা। ঠিক আছে, কালকে তোরা পরিষদে আসিস, তোদের কাগজের ব্যবস্থা করতেছি আমি।
চেয়ারম্যান সাহেব, ওই অভাবে স্বভাব নষ্ট তো, এই জন্য আর কি ভুল করছি আমরা। ঠিক আছে, আমরা কালকে চেয়ারম্যান পরিষদে যাবো আর কি।
চেয়ারম্যান সাহেব তো বললো তোরা যাইস, চেয়ারম্যান পরিষদে যাইস, তোদের একটা কাজের ব্যবস্থা করে দিব।